জীবনের মানে বুঝতে তিনটি জায়গায় যেতে হবে। হাসপাতাল, হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা সবচেয়ে বড় নিয়ামত। কারাগার, কারাগার আপনাকে শিখাবে স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস জীবনে। কবরস্থান, কবরস্থানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্যই নেই। মাটির উপরে আজ দাপটের সাথে হাঁটছি, কাল চলে যাব মাটির নিচে, কত অসহায় হয়ে। দুই দিনের পৃথিবীতে আমরা অতিথি পাখির মতো। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
এগুলা এখানে যা আছে সব এক না? ওই যে ওইটা বাইর করেন দেখি, ফ্রিজ ইয়া নীলের মধ্যে। 1 2
হ্যাঁ, ওই 1600 টাকা দেন।
এই 6 নাম্বার আর নিচে থেকে 3 নাম্বারটা বের করেন।
বাজারে আইছি। কাজ আছে তোমার সুইটি আন্টি দিলে।
ওই যে এটা 3 নাম্বারটা, হ্যাঁ, আর 4 নাম্বারটা, হ্যাঁ এই দুইটাই।
লাগবে কয়টা? বেশি হইলে এটা দেওয়া যাবে, এটা দেওয়া যাবে।
ও তাইলে আনন্দ লাগতো না, তাইলে আর আনন্দ লাগতো না।
লাগবে কয়টা?
আচ্ছা রাখেন দেখি আগে, লাগবে তো অনেকগুলাই।
প্রথমে নীলটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা একটাই আছে, আর দিতে পারবে না। বড় আপুর নাতনির নাম রাখবে, তো সেই সুবাদে সবাইকে হয়তো বলবে, ইনভাইট করবে, এখন না হয় পরে, তবে গিফটটা আগেই কিনবে, সেজন্য মূলত আমাকে নিয়ে গিয়েছে। তবে অনেকটা দেখার পর আপুকে বললাম সবাইকে একই দেন, আমরা তো এক একজন এক একটা বাসায় থাকবো, আমরা তো আর একসাথে থাকবো না যে গোসলে গেলে ফাইট করবে, তুমি আমারটা নিয়ে নিয়েছো, তুমি আমারটা নিয়ে নিয়েছো। তো ফাইনালি লাস্টে ডিসিশন নিলাম যে একই কালারে 6টা নিব। আপু প্রথমে 5টা নিতে চেয়েছে, সে নিবে না, আমি বলেছি না, যেহেতু আমরা সবাই নিব আপনাকেও নিতে হবে। যেহেতু আমি শপিং করতে যাচ্ছি বড় আপুর মেয়ের জন্য, অ্যাকচুয়ালি ওর একটা বেবি শাওয়ারের অনুষ্ঠান করব আজকে, কিন্তু আপু যেহেতু কল দিয়েছে যে চলো যাই, তো ভাবলাম যে ঠিক আছে আমি যেহেতু যাচ্ছি তো আপুকে সাথে সময় দিই, নইলে অবশ্যই বলতাম আপনি অন্য কাউকে নিয়ে যান সাথে করে। তবে আমার রুচিটা কেমন হয়েছে আপনারা প্লিজ জানাবেন।
সিধা সিধা বসছে।
রিজেক্ট আরেকটা দিব না, অনেক ইয়াটা দেখান, ডিজাইনটা দেখান, রিজেক্ট সমস্যা নেই, ফেরত দেওয়া যায়।
এর ডিজাইনটা সুন্দর,
সুন্দর।
হ্যাঁ এটা দেখতে পারেন।
এটি কেমন রঙ?
এটা আপনার দাম লইব এমনিতে 1200 কম বেশি না, 1150 টাকা বা সর্বনিম্ন 1100 টাকা।
এদিকে আলা এত ডিফারেন্স
এটি আপনার দাম ধরে আমরা 1000 টাকা,
দেওয়ান লাগবো কতক্ষণ?
ওই তো 1100 টাকা লাগবে।
এটি হয় না
তারপর আপনি দেখেন, তাই না গো, একটু ডিফারেন্ট লাগতেছে সবগুলোর থেকে।
না।
এটার অন্যরা আবার সুন্দর
সিম্পলের মধ্যে গর্জিয়াস।
কিন্তু বহর যে কম লম্বা দেখছো তো?
কি কোন আপা, কোন কোন দেশে কি লম্বা মিক্সি বানাই পারবেন।
ওগুলো হ্যাঁ,
আমার বোন কি কয়
অন্যটা হইলো মেইন, যেহেতু
আমার লাগে কিরম দিতাম,
অন্যটা যেহেতু
আমার লাগে ফালতু কালার এটার মধ্যে অন্য কালার লই।
এটার মধ্যে আর অন্য কালার কি আছে?
কালার আছে,
কালার আচ্ছা, এটা দিয়ে আমার
আচ্ছা এটা সাইডটা দিয়ে লো,
সর্বমোট চার পাঁচটা কালার, চারটা দেখাবেন।
হবে, আমার হাইট বেশি বড় লাগে না।
এইসব কালার চলে বেশি এখন বর্তমানে।
আমরা কালো মানুষ তো এর লেগে।
আমার বোনের কালো বলে আমি বেশিরভাগ টাইম হাসি, আপনার কালারের সুন্দর কালার।
আমাদের নাতনি চলে যাবে তাদের নানি বাড়ি, তো আজকে তো দেখে আসি আর মেয়েটাকে দিয়ে আসি জান্নাতকে। তো জান্নাতও বলছে হসপিটালে যাবে, তাই মূলত ওকে নিয়ে হসপিটালে দিয়ে আসছি। আর এক চোখে দেখেও আসছি নাতনিকে, আর হয়তো দেখা হবে না, তো সেই জন্য মূলত যাওয়া। এতটা ক্লান্ত আমি যেটা বলে বোঝানো যাবে না, কিছুদিন ধরে যা যাচ্ছে আমার উপর দিয়ে। হসপিটালটা বেশ একটা দূরে না, আমাদের বাসা থেকে মোটামুটি কাছেই হয়। নিজেদের হসপিটাল, তাই দল বেঁধে এসেছি এমন ভাববার আসলে কোনো কারণ নেই। যেহেতু নাতনি চলে যাবে গতকালকে একদম ভোরে, আর তখন আসতে পারবো না। যদিও আমি ভোরে ভোরে আসতে পারবো, কিন্তু আমার ছেলে দেখার ইচ্ছে, সে তো আর আসতে পারবে না, আর মেয়ে তো অবশ্যই আসতে পারবে না। সেজন্য ওরা দুজন আসলো, মেজো ছেলে ছোট ছেলে বাসায় আছে, ওরা আসবে না, ওদের নাকি লজ্জা করে। তো যাই হোক, হসপিটালে কখনই নিয়ম নাই এতগুলো মানুষ একসাথে আসলে আসা ঠিক না, এটা রুলসের বাহিরে। তবে যাই হোক, নাতনিকে দেখবো এটাই শান্তি। আর জান্নাত ওকে দিতে আসছি, ও ওর ভাইয়ের মেয়েকে দেখবে, ও অস্থির হয়ে আছে, তো ভাবলাম ওকেও দিয়ে আসি আর আমি একটু দেখে আসি। অনেকটা পরিমাণ জায়গা, আদা রসুন হলুদ, সেই সঙ্গে সবজি গাছপালাও লাগানো যাবে। তো এবার কি লাগাবে সেটা তোমার মতামত, যেহেতু নিজের মনের একটা ইচ্ছে থাকে। পুরো ভিডিওটি দারুণ লাগলো, অনেক অনেক ভালোবাসা। SN নূর ব্লগস থেকে তুমি কমেন্টটি করেছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাকে আসলে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। কারণ কি, আমি একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম সেই ভিডিওতে, সেখানে একটা মানুষও বলেনি, সেইটার উত্তর তুমি কিছুটা দিয়েছো। মানে আমার ভিডিওসদের তুমি সুন্দর করে দেখো মনোযোগ দিয়ে এবং আমাকে খুব ভালোবাসো, সেটা বোঝা যাচ্ছে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি একমাত্র মানুষ যেটা আমাকে এই সাজেশনটা দিয়েছো। তবে সাজেশন একবারে দিয়েছো না, আমার উপরেও ছেড়ে দিয়েছো, অনেক বুদ্ধিমতী তুমি।
মাস্ক তো সিরা।
আমাকে যে হেল্প করে ওই মেয়েটা আজকে আসেনি, তো সেই সুবাদে আমি যেহেতু কাজের চাপ বেশি, তো ছেলেটাকে বলেছিলাম যে বাবা তুমি ময়লাটা নিচে ফেলে দিয়ে আসো। তো সে মাস্ক খুঁজে পাচ্ছিল না, তো অবশেষে ফাইনালি একটা খুঁজে পেয়েছে, একটু ছেঁড়া। ওকে নিয়ে অনেকক্ষণ হাসাহাসি করলাম মাইশামণি আর আমি। আসসালামু আলাইকুম আপু, খাবারটা সুন্দর হয়েছে, দারুণ মজার রান্না। আপু পর্দা গোল্ড হলে বেশি ভালো লাগতো, রুমটা সুন্দর হয়েছে।
তুমি ড্রাম নিয়ে দাঁড়াইছো কেন?
সাদিয়া আফরিন চাঁদ ব্লগস লন্ডন থেকে তুমি এই কথাটি বলেছিলে, তো তোমার কথাটা আমি রেখেছি বোন। আমি ড্রয়িং রুমে গোল্ডেন কালার পর্দা লাগিয়েছি, যেটা পুরনো আর কি, আগে যেটা ছিল সেটাই। আর সেই পর্দাগুলো যেটা নতুন এনেছি সেটা আমার ছেলের রুমে দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে এবার তো বলবা। তো যাই হোক, আমরা সব ডিসিশন যে একদম ভালো নিতে পারি তা তো না, অনেক সময় দেখা যায় ভিউয়ার্সরা অনেক কিছু জানে আমার থেকে বেটার। তো আপনারা সবসময় এইভাবে সাজেশন আমাকে দিবেন, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু একদমই বোর হই না এবং বিরক্ত হই না, আমি খুব ভালোবেসে নেই জিনিসটা এবং আমার খুব ভালো লাগে। খুব সুন্দর হয়েছে, অনেক দোয়া ও শুভকামনা রইল জান্নাত আম্মুর জন্য। জেরিন সুলতানা আইডি থেকে জেরিন তুমি কমেন্টটা করেছো। জেরিন মূলত আমার ননদের নাম আর ওরই এই আইডিটা। তোমাকে অসংখ্য ধন্যবাদ জেরিন সুলতানা। শিরিক কখনো বিশ্বাস করো না, একটা মেয়ে হওয়া একটা জান্নাত পাওয়া। ও দাদি ও দাদি আমি তোমার দিওয়ানা, দাদি হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। জ্যাসমিন স্বপ্না সাব্বির ব্লগ থেকে তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে, তাই কমেন্টটা পড়লাম। জ্যাসমিন তুমি যেমন সুন্দর, তোমার নামটাও কিন্তু বেশ কিউট, আমার কাছে খুব ভালো লাগে। যেভাবে আছি আলহামদুলিল্লাহ, সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। তবে বিপদ তো বলে কয়ে আসে না, হঠাৎ করেই মধ্যরাতে নুরাবুর ঘুম ভেঙে যায়, আমাকে ডাকে, তখন বাজে 1:15টার মতো। আমি তো অবাক হয়ে যাই ওনাকে দেখে, ওনার শরীরের অবস্থা এতটাই খারাপ হয়ে যায়, আমি বুঝতে পারছি না আমি আসলে কি করব। তবে শুরুতে আমি একটু ঘুমিয়েছি, মানে ঘুমের ভান ধরেছি, কারণ উনি অনেকটাই দুর্বল স্বভাবের মানুষ, ওনার মনটা অনেক নরম। আমি বুঝতে পারছি না কি করব। একবার ভাবছি হসপিটালে যাওয়ার কথা বলবো, আবার বলছি যে না থাক দেখি একটুখানি। সমস্তটা রাত এভাবে পার হলো। আসলে ওনার প্রেশারটা এতটাই বেড়ে গিয়েছে, ভয় পেয়ে গিয়েছিলাম। নামাজ কোরআন পড়ে সমস্ত শরীরে ফু দিয়ে এসেছি, এবার একটু ঘুমালো, তো ভাবলাম আমি ছাদটা একটু ক্লিন করে আসি। আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। এখনও আমার হাজব্যান্ডের শরীরটা তেমন একটা ভালো হয়নি, ওনার প্রেশারটা হঠাৎ করে বেড়ে গিয়েছে। তবে উনি মেডিসিন রেগুলার খায়, এমন তো হওয়ার কথা না, তবে বলা তো যায় না কখন কি হয় মানুষের। তবে বীভৎস গরম, তাছাড়া আমাদের নরসিংদীর লাইনটা কারেন্ট থাকে না। ইদানিং আমার হাজব্যান্ড বলছে চলো ঢাকা চলে যাই বাসা ভাড়া দিয়ে, নইলে একটা ফ্ল্যাটই কিনে নেই। <laughs> মনে হচ্ছে একদম উনি টাকার গাছ লাগিয়েছেন যে ঝাঁকি দিলে টাকা পড়বে। তো যাই হোক, দুষ্টুমি করে, তবে সিরিয়াসভাবেই কিছুদিন আগে বলছিল ঢাকা চলে যাবে বাসা ভাড়া নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে।
মেজো ছেলের প্রি টেস্টের রেজাল্টের আজকে ডেট, তো আমাকে ছেলে বলেছে অবশ্য রাতে একবার, কিন্তু আমার এটা মাথায় ছিল না। যদি সকালে একবার বলতো তাহলে হয়তো মাথায় থাকতো, তাহলে কাজ করতে উপরে আসতাম না। এদিকে কাজের মেয়েও আসবে কিনা আসবে জানি না, গতকালকে আসেনি। আর ওইদিকে নুরের আব্বু অসুস্থ, মাথায় অনেক চাপ। আমি স্কুলে যদিও গিয়েছি কিন্তু মনটা ভীষণ খারাপ। ছেলেও রেজাল্টটা অত একটা আহামরি ভালো করেনি, বরাবরের মতো প্রথম হয়, এবারও হয়েছে, তবে যতটুকু আশা ওকে দিয়ে করেছি ততটুকু হয়নি আসলে, সেজন্য মনটা ভীষণ খারাপ ছিল। আর তাছাড়া নুরের আব্বু অসুস্থতা তো আছেই। ভাইয়ারা যারা বাইরে কাজ করেন বেশি বেশি করে পানি খাবেন আর টেনশন করবেন না প্লিজ। একটা পরিবারের জন্য একটা ছেলে যে কি সেটা না থাকলে বোঝা যায়, আর যখন আমাদের আছে আমরা বুঝি না। গতকাল রাতে এমনভাবে পার করেছি আমি, আমার মাথার ওপর আসমান ভেঙে পড়েছে। যদিও অতটা প্রকাশ নুর আব্বুকে আমি করিনি, কারণ ওই যে বললাম ওই একটু দুর্বল স্বভাবের। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।